শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আমি আপনাদেরকে সেজদা নিয়ে কথা বলবো এবং এই সেজদা নিয়ে এক একজনে এক এক রকমের মত পোষণ করে। কেউ বলেছে নিরাকারে সেজদা দেওয়া হারাম, আবার কেউ বলেছে আকারে সেজদা দেওয়া শিরিক। এই ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা হাজ্জের সাতাত্তর নাম্বার আয়াতে উল্লেখ করলেন। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা তোমাদের প্রতিপালককেই সেজদা করো। এই মহান আল্লাহ কোথায় আছেন, কি রূপে আছেন, তা আমি একটি বাস্তব উপমার মাধ্যম দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। দেখুন দরদি, আপনি দেখে থাকবেন বিদ্যুতের উঁচু থেকে আমার বাড়িতে যে তার এসেছে, আপনি দূর থেকে দেখছেন, আপনার বোঝার শক্তি নাই এই তারে বিদ্যুৎ আছে কি না। তাহলে যখন তাকে বোঝা যাচ্ছে না, আমার বাড়িতে যখন ইন্ডিকেটার জ্বলছে বা লাইট জ্বলছে, আমি সেই আলো দেখে বলতে পারছি বিদ্যুৎ আছে। আচ্ছা বলুন, এই লাইট জ্বলছে, আমার যে ফ্যান চলছে, এই ফ্যানটা তো বা কিংবা লাইটটা তো বিদ্যুৎ নয়। আপনি ফ্যানটাকে পৃথক করুন, দেখুন ওই ফ্যান আপনাকে হাওয়া দিবেন না, কারণ বিদ্যুৎ থেকে ছিন্ন করা হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝে নিতে পারি যে বিদ্যুৎকে আমরা চোখে দেখে নিতে পারছি না, কিন্তু তার গুণ আমরা দেখতে পাচ্ছি। আর লাইট বলুন বা ফ্যান বলুন কিংবা ফ্রিজ বলুন, যত রকমের কাজ আমরা বিদ্যুতের দ্বারাই করি, সেই কাজ চলাকালীন যখন আমরা সুইচ অন করে চালাই, তখন আমরা সেই গুণগুলো দেখতে পাই এবং আমরা বুঝে নিতে পারি বিদ্যুৎ আছে। বিদ্যুতের গুণ লাইট জ্বলা, হিটারকে উত্তপ্ত করা, ফ্যান চালা, মোটর চালা, এই সব বিদ্যুতের গুণ। তাহলে আমরা গুণ দেখে আমরা বুঝে নিতে পারলাম বিদ্যুৎ আছে, কিন্তু ডাইরেক্ট আমরা দেখে নিতে পারলাম না। তদ্রূপ আহাদ, আহম্মদ এবং মুহাম্মদ। আহাদ শব্দর অর্থ একক বা অদ্বিতীয়। মহান সাধক লালন একটি গানে বলেছে, আহাদে আহম্মদ এলো, মানুষে সাই বিরাজ নিল। এই আহাদ কি? আহাদে আল্লাহ। তাহলে আহাদ গোপন, আল্লাহকে তো ডাইরেক্ট দেখা যাচ্ছে না। আহাদ হচ্ছে গোপন। প্রকাশ পেল কখন? আহাদ যখন আহম্মদ রূপ নিল। আহম্মদ হচ্ছে গুণ। আপনাদেরকে এই জায়গাটা যেখানে সেজদা করতে হবে সেই জায়গাটাকে আমি এবার বোঝানোর চেষ্টা করব। দেখুন, মহান আল্লাহর গুণবাচক নাম আপনি দেখতে পাবেন নিরানব্বইটি নাম। এগুলো নাম নয়, তার গুণ। দেখুন, আল্লাহর যে নামগুলো আছে আমি বাংলায় বলার চেষ্টা করছি। তিনি উদারতা, তিনি দয়াবান, তিনি অনুগ্রহশীল, তিনি সহজ সরল, তিনি শান্ত, তিনি ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণতা, তিনি সত্য, তিনি ন্যায় বিচারক, তিনি বিবেকী, তিনি সর্বজ্ঞ মহাজ্ঞানী ইত্যাদি। এই যে এত এত গুণ, অর্থাৎ মহাজ্ঞানের অধিকারী। তাই মহান আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। তিনি যে সর্বজ্ঞ অর্থাৎ মহাজ্ঞানী, এই মহাজ্ঞান থেকে আদম আলাইহিস সালামকে জ্ঞান দান করেছেন। আচ্ছা, এই জ্ঞানকে তো চোখে দেখা যাচ্ছে না। আপনি কোনো মানুষকে হঠাৎ দেখলেন, আপনি বলতে পারবেন তার জ্ঞানের পরিমাণ কতটা? যেমন বিদ্যুতের তার দেখে আপনি বুঝতে পারেন না বিদ্যুৎ আছে কি না, তদ্রূপ অপরিচিত একটি লোক দেখে আপনি বলতে পারবেন না যে তার জ্ঞানের পরিমাণ কতটুকু। তাহলে আপনি জ্ঞান দেখতে পাচ্ছেন না, কিন্তু জ্ঞানের পরিমাণ কখনো বুঝতে পারবেন না। যখন আইজাক নিউটনের মতো বৈজ্ঞানিক মহাকর্ষণ সূত্র আবিষ্কার করল, এই যে মহাকর্ষণ সূত্র আবিষ্কার তার গুণ আমরা যখন দেখতে পেলাম, তখন আমরা নিউটনকে বিজ্ঞানীতে আখ্যায়িত দিলাম। তাহলে তো সে কত বড় জ্ঞানী, আর গুণে পরিচয় পাওয়া গেল। তাহলে গুণ আহাদরূপে আছে, যা গোপনে আছে, মানুষের মধ্যেই আছে। আহাদ অর্থাৎ জ্ঞান, এই জ্ঞান একমাত্র প্রকাশ পায় তার গুণে। তদ্রূপ মহান আল্লাহর এই নিরানব্বই নামের গুণ যদি কোনো মহৎ ব্যক্তি বা কোনো সাধকের কাছে থাকে, তাহলে তার জ্ঞানের কাছে বা গুণের কাছে আপনি মাথা নত করেন, কারণ ওই গুণ তার নয়, আসলে ওই গুণ মহান আল্লাহ রব্বুল আলামিনেরই গুণ। আপনারা কখনো দেহধারী অর্থাৎ ভৌত দেহকে কখনো সেজদা দিবেন না, অর্থাৎ ভৌতধারী দেহকে সেজদা দিবেন না। যদি তাহার কাছে মহান আল্লাহর গুণ দেখতে পান, তবে ওই গুণের কাছে আপনি মাথা নত করবেন, সেটাই হবে আমার মহান আল্লাহ রব্বুল আলামিনের সেজদা। আজ আমি এখান থেকে শেষ করছি, আগামীতে নতুন কিছু আনার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করি। আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।